হাই, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। তো আমরা আছি এখন ঈদগাহ, এটা জায়গা ঈদগাহ আছি। এখানে এসে দেখতেছি প্রকৃতি কত সুন্দর হয় এবং এখানকার মানুষ হচ্ছে সবাই কৃষিকাজই করে। তো আমি যে দেখাই আপনাদেরকে, যে দেখেন এখানে সব হচ্ছে, যেখানে দেখলে এই যে এখানকার মানুষের প্রধান কাজ হচ্ছে কৃষি। এটা হচ্ছে গ্রামের প্রকৃতি। এই দেখেন, সবগুলা হচ্ছে এখানে, সবগুলা হচ্ছে ইয়া। এই যে আমাদের এখানে, এই দেখেন আপনাদের, এই যে দেখেন। এ হেল্প করো, সাইডে হেল্প করো। আজি। আঙ্কেল, কেজি হডিয়া গরি বেচিবান দে?
কেজি 20 টিয়ার ধরে।
কেজি 20 টিয়া দিয়ে ফেলেন নাকি?
হ্যাঁ, আরে মাপি দিয়ে।
আচ্ছা। এখানকার মানুষ শুধু কৃষিকাজই করে। যে যদি দেখাই আপনাদের, এখানে আরো সকালে নাকি আরো প্রচুর ইয়া ওঠে।